আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির বাংলা নাম কল কাসুন্দা বা কালো কাসুন্দা। ইংরেজিতে এই গাছটিকে সেনা অক্সিডেন্টাল বলে। এই গাছের বীজগুলি গাছে থাকা অবস্থায় অঙ্কুরিত হয়, অঙ্কুরিত হয়ে তারপর বীজটি মাটিতে পড়ে। দেখতে পাচ্ছেন বীজগুলি অঙ্কুরিত। তো বন্ধুগণ, ফেবাসিয়া পরিবারভুক্ত এই গাছটি অত্যন্ত কার্যকরী একটি ভেষজ উদ্ভিদ। অতি প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্রে বিভিন্ন চিকিৎসা এই গাছটি ব্যবহৃত হয়ে আসতেছে। তো বন্ধুগণ, এই গাছটিকে অনেকে বনচাকুন্দার সাথে গুলিয়ে ফেলে, কারণ বনচাকুন্দার ফুল আর এই কলকাসুন্দার ফুল একই রঙের এবং প্রায় একই রকম দেখতে, কিন্তু ভিন্নতা রয়েছে এর ফলগুলিতে এবং সাইজে, আকারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটি বনচাকুন্দা গাছ। গাছটি একটু ঝোপালো এবং ছোট সাইজের গাছ। ফলগুলিতেও রয়েছে ভিন্নতা। এই ফলগুলি গোল আর কলকাসুন্দার ফলগুলি অনেকটা চ্যাপ্টা সাইজের, সিমের মতো। তো বন্ধুগণ, বনচাকুন্দা সম্পর্কে অন্যদিন অন্য কোনো দিন আলোচনা করবো, অন্য কোনো ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব এই কলকাসুন্দা গাছের গুণাগুণ সম্পর্কে। বন্ধুগণ, কলকাসুন্দা অত্যন্ত কার্যকরী একটি ভেসজ, বিশেষ করে মুখের বা গলার যে সমস্যাগুলি, আপনার গলা ব্যথা, টনসিলের ব্যথায় এই গাছের পাতা, ফল পানিতে সিদ্ধ করে সেই পানি দিয়ে কুলকুচা বা গার্গল করলে গলা ব্যথা এবং টনসিলের ব্যথায় উপকার পাওয়া যায়। বন্ধুগণ, এই গাছটিকে আবার অনেকে দাঁতমর্দন গাছের সাথেও গুলিয়ে ফেলে, কেননা দাঁতমর্দন গাছের ফুলও অনেকটা এই কলকাসুন্দা গাছের ফুলের মতোই, কিন্তু পাতাগুলিতে অনেকটা ভিন্নতা রয়েছে এবং গাছের উচ্চতায় ভিন্নতা রয়েছে। তো বন্ধুগণ, এই কলকাসুন্দার পরিচয় সম্পর্কে মানুষকে জানিয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন।